মাকে ছাড়া মা হওয়া আসলেই সহজ না। এই কথাটা গতকালকে আমি বলছি, অনেকেই আমার সাথে একমত হয়েছে যে আসলে আপু মা মাই, মার মতো কখনো কেউ হয় না। তো গতকালকে কিন্তু বলছিলাম যে আম্মু একটু বাসায় গেছে রেস্ট নেওয়ার জন্য, আমি পাঠাইছি কারণ আম্মু অনেক অসুস্থ হয়ে গেছিলো, একদম টায়ার্ড হয়ে গেছিলো। তো রাতে আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যেটা বলার মতন না। তোমরা তো জানো যে হচ্ছে গতকালকে আমরা এই কেবিনে মুভ করছি, তো এরপরে হচ্ছে এত এলোমেলো ছিল এই কেবিনটা যেটা বলার মতো না। তো দেখো সকালবেলা উঠে আমি এখানে নাস্তা করতেছি। তো নাস্তা করার সময় কি হয়েছে, তোমাদের ভাইয়া তখন তো আম্মু ছিল না, আমি আমাকে একাকে নাস্তা সব খুলে দিয়ে আবার বাবুর কাছে গেছে, কারণ বাবুর কাছে সকালবেলা যেয়ে থাকতে হয়, ডক্টর আসে এমার্জেন্সি, যা যা বলার সব কিছু বলে। আজকে বাবুর হচ্ছে ব্লাড টেস্ট করা হবে, সেগুলো নিয়ে সব কথা বলতেছিল। এরপর হচ্ছে আম্মু কল দেয়, আম্মু হচ্ছে ঘুমাইতে পারে নাই, সকাল ছয়টা বেলা উঠা হচ্ছে আম্মু আমাকে মেসেজ দিয়ে রাখছে আমার ভয়েসটা শুনে। তারপর হচ্ছে আমি আম্মুকে উঠেই দেখে কল দেই। কল দেওয়ার পরে যখন বলছি একা একা নাস্তা করতেছি, আম্মু তখনই চলে আসছে। চলে আসার পরে আর আম্মু বাসায় যেয়ে সারা রাত কান্না করছে আখির কাছে, সেটাই শুনছি, কারণ আমার কাছে বসে তো কান্না করতে পারে না বাবুর জন্য, সেজন্য হচ্ছে আম্মু বাসায় যেয়ে কান্না করছে। তো আম্মু এসে আগে হচ্ছে সম্পূর্ণ আমাদের যে কেবিনটা সেটা গোছাইছে, সব এলোমেলো ছিল, কারণ ছেলে মানুষরা তো আর গোছাইতে পারে না, আর আমি তো অসুস্থ। তারপর হচ্ছে যেটা যেটা লাগবে তোমাদের ভাইয়াকে পাঠিয়ে দেয় সেগুলো আনার জন্য। যেহেতু আমাদের এখানে কতদিন থাকতে হবে আমরা এখনো জানি না, তো তোমাদের ভাইয়া আমাকে হচ্ছে ভিডিও কল দিয়ে সব কিছু দেখে দেখে তারপর কিনতেছে। এখানে হচ্ছে ফলের জন্য একটা বাস্কেট লাগবে, তারপর বাবুর জন্য অনেক কিছু লাগবে, কারণ হচ্ছে বাবুর অনেক কেনাকাটাই আমরা করতে পারি নাই, কারণ ডেটের অনেক আগে বাবু হয়ে গেছে। আমাদের এই মাসের লাস্টে হচ্ছে কেনাকাটা করার কথা ছিল, এর আগেই তো আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো আজকে তোমাদের ভাইয়া এই জন্য আমাকে ভিডিও কলে দেখে দেখে তারপর কিনতেছে, কারণ আমার অনেক শখ ছিল এগুলো সব আমি নিজে কিনবো। যাই হোক আমার আমাদের মেয়ের জন্য এগুলো কিনতেছে, এটা দেখে খুব ভালো লাগতেছে। তো কাঁথার বাস্কেট, তারপর এখানে যে আমরা এতগুলো মানুষ এখন আসছি, সবার কাপড় চোপড় রাখতে অনেক ঝামেলা হয়, যার জন্য এই লাল যে র্যাকটা এটা নিছি। তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো কিসের মধ্যে কি কি রাখতেছি। তো এমার্জেন্সি সেই জিনিসগুলোই এখন হচ্ছে নিচ্ছে, যেগুলো একদম আমাদের এখানে লাগবেই লাগবে সেরকম জিনিসপত্র। হচ্ছে সামি আর তোমাদের ভাইয়া বের হয়ে গেছিলো, আর বেস্ট ভাইয়ের মধ্যে কতগুলো বাবু দেখছিল, ওদের সাথে দুষ্টুমি করছিল। তো আসার সময় হচ্ছে টেস্টি ট্রিট থেকে এগুলো কিনে নিয়ে আসে, রোল টোল হাবি জাবি আমার ভাই, তো ও হচ্ছে এখন এগুলো খাচ্ছে।
তো ক্যাবিনটা দেখো এত এলোমেলো ছিল, এত এলোমেলো ছিল। আম্মু এসে সকালবেলা হচ্ছে এটা গোছানো শুরু করে, পুরো এক দুই ঘন্টা বসে পুরো ক্যাবিনটা গোছায়। তারপর হচ্ছে এই জিনিসগুলো তোমাদের ভাই আবার কিনে নিয়ে আসে, নিয়ে আসার পরে হচ্ছে আবার এগুলো এখন গোছানো শুরু করে আম্মু আর তোমাদের ভাইয়া দুইজন মিলে। আসলে মা পাশে না থাকলে কি হতো আমি জানি না, আল্লাহই ভালো জানে। তবে আসলেই দিনগুলো এত সুন্দর যাইতো না, আমি এত তাড়াতাড়ি সুস্থ হতে পারতাম না। আগের থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ হয়েছি। আর আজকে হচ্ছে বাবুকে ধরছি আমি, আলহামদুলিল্লাহ। আজকে এতদিন পরে আমি হচ্ছে বাবুকে ধরতে পারছি, যেটার অনুভূতি আমি তোমাদের সাথে আসলে বলে বোঝাতে পারতেছি না। তারপরও যেহেতু তোমরা বাবুর জন্য এত চিন্তা করতেছো, এত দোয়া করতেছো, আমার জন্য এত চিন্তা করতেছো, সেই জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, প্রতিনিয়ত আপডেট দিই। আর অনেকেই বলো যে হচ্ছে আপু এই এখন তুমি অসুস্থ, তুমি ভয়েস না দিয়ে আখি আপু দিলেই তো হয়। তোমাদের আখি আপু তো হসপিটালে নাই, আমরা তো ভিডিওগুলো হসপিটালে হচ্ছে এডিট করতেছি, হসপিটালে বসেই হচ্ছে ওরা আপলোড দিচ্ছে ভিডিও, তো আর আমি আপলোড দিই না, আমি এডিটও করি না, আমি জাস্ট ভয়েসটাই দিয়ে দিই, এই আর কি। বলতে পারো যে দিনের শেষে কোনো একটা সময় তোমাদের সাথে কিছুটা সময় কাটাই আমি, আমার নিজেকে ব্যস্ত রাখার জন্য এবং কিছুটা প্রয়োজনেও। তো যাই হোক, এখন হচ্ছে এই সব কিছু সেট করতেছে। আর ওই যে বলতেছিলাম যে বাবুকে আজকে আমি ধরতে পারছি। আজকে যখন আমি গেছি এনআইসিইউতে বাবুর সাথে দেখা করার জন্য, তখন হচ্ছে আমি যে ডক্টরকে বলতেছি যে আমি কি একটু ওকে ধরতে পারবো, তখন বলতেছে হ্যাঁ সমস্যা নেই, ধরেন, স্যানিটাইজ করে হাত। তারপরে আমি ধরার সাথে সাথে জানো বাবু রেসপন্স করছে, মানে সাথে সাথে ওর পা নাড়া দিছে। তো এটা দেখে সবাই অনেক খুশি হয়েছে। আর আমার এত কষ্ট হয়েছে এটা দেখে যে ও এখনো জানে না মা কি, আমি ওর কাছে কি, কিন্তু ও আমার আমার ছোঁয়ায় ও রেসপন্স করছে। মানে ও বুঝে গেছে যে আমি ওর মা, আমি ওর কাছে গেছি, ও হয়তো বা আমার কাছে আসতে চাইতেছে। আমি এত স্ট্রং থাকি, যতবার এনআইসিউর ভিতরে ঢুকি বারবার নিজেকে শক্ত করে তারপর ওখান থেকে বের হই যাতে কান্না না করি। কিন্তু আজকে আমি পারি নাই, আমি আজকে এনআইসিউর ভিতরে কান্না করছি। এরপরে বের হয়ে আমি দুই ঘন্টার মতো কান্না করছি। আমাকে তো হচ্ছে তো আম্মু তারপর তোমাদের ভাইয়া কান্না করতে দিবে না, কিন্তু আমি বলছি তোমাদের পায়ে পড়ে আমার একটু কান্না করতে দাও, আমি কান্না না করতে পারলে আমি মরে যাব। দেখো এই ভিডিও যখন চলতেছে তখন কিন্তু আমি অনেক হাসি খুশি ছিলাম, কারণ আমি রাতের বেলা হচ্ছে বাবুকে দেখতে গেছি, যার জন্য রাত থেকে এত মনটা খারাপ ছিল যেটা বলার মতো না। কান্না করার পরে আসলে কিছুটা হালকা লাগছে, কিন্তু বুঝই তো আসলে মা তো সন্তানের জন্য কষ্টটা থাকবে। বাস্তবতা বুঝি যে আমি চাইলেও ওকে এখন আমার কাছে আনতে পারবো না, ওর ভালোর জন্যই সব কিছু করতেছে, ওর ট্রিটমেন্ট করা দরকার এখন।
কিন্তু আমি তো আর সেটা মানতে পারতেছি না। সত্যি আমার আর ধৈর্য হচ্ছে না। আল্লাহর কাছে সবাই বলো আল্লাহ যাতে আমাকে ধৈর্য দেয় আর বাবুকে যাতে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেয়। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। গতকালকে আমি বলছিলাম যে ইউনূস দোয়া পড়ে সবাই হচ্ছে ডান লিখে দিও। সবাই এত এত উইশ করতেছো, এত এত দোয়া করতেছো বাবুর জন্য। তোমাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আল্লাহ সুস্থ করে দিবে আমার মেয়েটাকে, আমার বিশ্বাস। আমি জানি এত বড় কষ্ট আল্লাহ আমাকে দিবে না, আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে আমার কাছে দিবে ইনশাআল্লাহ। সবাই এত কমেন্ট করো যে আপু প্রিমেচিওর বেবি হলে এভাবে এনআইসিউতে রাখতে হয়, এটা কোনো ব্যাপার না। তো আসলেই এই কমেন্টগুলো দেখে আমি আরও বেশি সাহস পাই যে আমার একার সাথে এরকম হয় নাই, অনেকেরই এরকম হয়েছে। তো এগুলো দেখে আসলেই অনেক সাহস পাই। তো তোমাদের ভাই আমার জন্য স্লিপার কিনে নিয়ে আসছে, যেহেতু আমি এমার্জেন্সিভাবে চলে আসছিলাম তেমন কিছুই আনতে পারি নাই। আর হচ্ছে এই গ্লাসটা নিয়ে আসছে হচ্ছে আমার দুধ হরলিক্স খাওয়ার জন্য, আর এই বেডশিটটা কিনে নিয়ে আসছে হচ্ছে বেডে দেওয়ার জন্য। বেডশিটটা আমার খুবই সুন্দর হয়েছে, এটা আমাকে ভিডিও কল দিয়েই তারপর কিন হচ্ছে কিনছে, এটা খুব ভালো লাগছে। আমি বলতেছি বাহ তোমাদের চয়েস তো খুব সুন্দর, দুই শালা দুলাভাই মিলে সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসছে। আসলে যা যাই নিয়ে আসছে সব কিছুই অনেক অনেক সুন্দর। তো সেগুলো সব আমাকে দেখাচ্ছে, আমি শুয়ে শুয়ে দেখতেছি। তখন আমি জানতাম না রাতের বেলা আমার এত কষ্ট লাগবে। আর এখানে হচ্ছে ড্রাগন ফ্রুট নিয়ে আসছে আম্মুর জন্য, কারণ আম্মু হচ্ছে ড্রাগন ফ্রুট খায়। তাই মানে সব দিকে তোমাদের ভাইয়ার খেয়াল, আম্মু আমাদের সাথে আছে। আম্মু এত কষ্ট করতেছে আমাকে নিয়ে, আমাদেরকে নিয়ে, তো যাতে আম্মুর কষ্ট না হয় সেই দিকে। এটা শুধু এখন না, সবসময় আম্মুর দিকে অনেক খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ আমার আম্মু সবসময় বলে এরকম, আম্মু ওর মেয়ে জামাই না, আম্মু ওর আর একটা ছেলে, আম্মু আম্মুর হচ্ছে ও বড় ছেলে, ও হচ্ছে মেয়ে জামাই না। সবসময় আমার আম্মু এই কথাটা বলে যে আহাদ আমার বড় ছেলে। তো এখানে হচ্ছে বাবুর কাঁথাগুলো রাখবো, এই জন্য এটা নিয়ে আসছি। তারপর বাবুর জামাগুলো সব কিছু ধুয়ে তারপর হচ্ছে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনো বাবুকে কিছু পরাইতে পারি নাই। এই জন্য এগুলো যখনই দেখি তখনই আমি আর সহ্য করতে পারি না। আজকে এগুলো সব আবার যখন বের করে রাতের বেলা দেখছি কান্না করার সময়, আমার মনে হয়েছে যে আমি কবে ওকে পড়াইতে পারবো। কিন্তু দেখো এখানে যখন দেখতেছি তখন আমার মনের মধ্যে অনেক আনন্দ ছিল, কিন্তু কি বলবো মানে আমার যে কেমন দিন যাচ্ছে। আমার এই ধরো পাঁচ মিনিট ভালো লাগে, আবার পাঁচ মিনিট ভালো লাগে না। আমার ইচ্ছা করে কোথাও আমি চলে যাই, আমার আসলে ভালো লাগতেছে না কোনো কিছু। আবার আবার কতক্ষণ পরে বাস্তবতা বুঝতে পারি যে আসলে আমি বললেই তো হবে না, আমি বললেই তো বাবুকে আমার কাছে দিবে না। আবার কতক্ষণ পরেই কেমন কেমন যেন হয়ে যায় যে না কেন এরকম হচ্ছে। পরে আবার বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমাদের হাতে কারো হাতে তো কিছু নাই, আল্লাহ যেটা করবে আমাদের ভালোর জন্যই করবে ইনশাল্লাহ। এভাবে এভাবে নিজেকে হচ্ছে সান্ত্বনা দিচ্ছি।
এভাবে এভাবে নিজেকে বোঝাচ্ছি। আর সাথে তো আমার পরিবারের সবাই আছেই, তোমাদের ভাইয়া, ওরও তো মেয়ে, ওরও তো মন খারাপ হয়, কিন্তু কখনো আমার সামনে সেটা ও দেখায় না যে ওর মন খারাপ হচ্ছে। কখনো আম্মু আমার সামনে কান্না করে না যে আম্মুর কষ্ট লাগতেছে। সবাই আমার সামনে এত হাসি খুশি থাকে, কিন্তু তো আমি বুঝি যে সবার মনের মধ্যেই কষ্ট, আমি যাতে কান্না না করি সেজন্য হচ্ছে সবাই আমাকে এভাবে সান্ত্বনা দেয়, আমাকে ম্যানেজ করে রাখে প্রত্যেকটা মানুষ। আমার একদম ছোট ভাইটা, বড়টার কথা কি বলবো, ও তো সবসময় করেই, আমার ছোট ভাইটা পর্যন্ত আমাকে সবসময় বুঝায় যে কিছু হবে না, কিছু হবে না। তো আজকে হচ্ছে বাবুর ব্লাড টেস্ট করছে, আলহামদুলিল্লাহ সবগুলো রিপোর্টই মোটামুটি ভালো আসছে। আর বাবুর ব্লাড গ্রুপ জানছি আজকে, এটা শুনেও খুব ভালো লাগতেছে। যতটুকু জানতে পারি অতটুকুই জানো এত শান্তি লাগে যে এতটুকু জানতে পারছি সেটাই অনেকটা, অনেক কিছু। যাই হোক, তোমরা সবাই আল্লাহর কাছে বলবো আল্লাহ যাতে আমাদের সবাইকে ধৈর্য দেয় আরও, আর বাবুকে যাতে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের কাছে এনে দেয়, এতটুকুই তোমরা বলবো। আমি জানি না কিভাবে নিজেকে শক্ত করব আর কিভাবে কি করব, কিছু বুঝতেছি না। আর এই তো তোমাদের সাথে ওই যে বললাম দিনের বা রাতে কিছুটা সময় পার করি, কারণ তোমরা আমার আর একটা পরিবার, তাই তোমরা এত টেনশন করো, এত দোয়া করো, তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে ভালো লাগে না। আসলে কি করব, আমার দম বন্ধ হয়ে যায়, কারণ এখন আমি মা হয়েছি, আমার তো সারাদিন আমার সন্তানকে নিয়ে থাকার কথা। আমি এই হসপিটালে যে যে বাবুরা হচ্ছে বাবুর মায়েদের বুকে দুধ হয় না, খাওয়াইতে পারে না, ওদেরকে ব্রেস্ট ফিডিং করাই, নিজেকে ব্যস্ত রাখি, ভালো লাগে একটু কিছুক্ষণের জন্য বাবুগুলোকে বুকে নিয়ে একটু শান্তি পাই যে ওরাও তো আমার সন্তানের মতোই। তো সবাই দোয়া করো যাতে হচ্ছে আমার বাবুটাকেও আমি কোলে নিতে পারি, বাবুটাকেও আমি বুকে নিয়ে শান্তি পাই, আমার এতদিনের সব কষ্ট যাতে আমার দূর হয়ে যায়, আল্লাহ যাতে আমাদের সংসারে শান্তি ফিরিয়ে দেয়, এতটুকুই তোমাদের কাছে চাই। তোমরা শুধু বেশি বেশি দোয়া করবা।